সুপ্রিম কোর্টে আজ জোর ধাক্কা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ সুপ্রিম কোর্টে দুটি আবেদন জানিয়েছিলেন।
এক সপ্তাহ পেরোলেও নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে অস্বস্তি বজায় থাকল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে সরানো হোক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা। এমনকি বিচারপতি সিনহার এজলাসে মামলার শুনানি চলাকালীন হওয়া কথোপকথন যাতে এজলাসের বাইরে না আসে, এই জোড়া আবেদন সুপ্রিম কোর্টে করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুটি আবেদনই পত্রপাঠ নাকচ করে উল্টে কলকাতা হাইকোর্টে বল ঠেলেছে দেশের শীর্ষ আদালত। দ্বিতীয় আবেদনের জন্য প্রয়োজন মনে করলে কলকাতা হাইকোর্টে যেতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সাংসদকে স্পষ্ট জানিয়ে দিয়েছে বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ। অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের এখতিয়ারে হস্তক্ষেপ করতে নারাজ দেশের শীর্ষ আদালত। ঠারে ঠোরে বিচারপতি খান্নার বেঞ্চ এটাই বুঝিয়ে দিল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডকে। এদিন নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে কলকাতা হাইকোর্ট নজরদারি নয়, তদারকি চালাচ্ছে এমন অভিযোগ তুলেও চলতি মাসে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অভিষেক। কলকাতা হাইকোর্টের সেই এখতিয়ারেও ৮ই ডিসেম্বর হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। চলতি মাসেই এভাবেও একবার খালি ফিরেছেন অভিষেককে।
প্রথম আবেদন ছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে তার যে মামলাগুলি চলছে সেগুলি অন্য বেঞ্চে স্থানান্তর করা হোক, যা কার্যত নাকচ করে দিয়েছে দেশের শীর্ষ আদালত। তার দ্বিতীয় আবেদন ছিল যে অমৃতা সিনহার বেঞ্চে যে মামলাগুলি শুনানির সময় যে কথাবার্তাগুলি হয় সেগুলো যেন কোনোভাবে বাইরে প্রকাশিত না হয়, যাতেও কার্যত খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। দেশের শীর্ষ আদালত জানিয়ে দিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই দুটি আবেদনে কর্ণপাত করবে না তারা।
সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে হাইকোর্ট নজরদারির পরিবর্তে তদারকি করছে, এই অভিযোগ তুলে প্রথমে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যান অভিষেক। তবে অভিষেকের আবেদনে সাড়া না দিয়ে হাইকোর্ট উল্টে তদন্তে তাকে সাহায্য করার কথাই বলেছিল। এরপর হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেবারও বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি SVN Bhatti division bench অভিষেকের আবেদন খারিজ করে দিয়েছিল। এমনকি মামলাটি নিষ্পত্তিও করে দেওয়া হয়। ফলে সুপ্রিম অস্বস্তির মুখে পড়েন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক সপ্তাহ পেরোতেই ফের জোড়া ধাক্কা খেয়ে খালি হাতে কলকাতা হাইকোর্টেই ফিরছেন কি তৃণমূল সেকেন্ড ইন কমান্ড, উঠছে প্রশ্ন। এদিকে শীর্ষ আদালত অভিষেককে খালি হাতে ফেরাতেই বিরোধীদের তোপের মুখে ডায়মন্ড হারবারের সাংসদ। সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মত, এত ঘন ঘন সুপ্রিম কোর্টে গিয়ে লাভ নেই। তদন্তের পক্ষে যে বিচারপতি বলছেন তার বিরুদ্ধে ক্ষোভ দেখাতে সুপ্রিম কোর্টে যাচ্ছে, দুর্নীতি করেছে, চুরি করেছে, আর তাদের বিরুদ্ধে তদন্ত হলে তদন্ত রোকবার চেষ্টা, সুরচড়া সিপিএম সাংসদের।
এত ঘন ঘন সুপ্রিম কোর্ট যাচ্ছেন কেন? সুপ্রিম কোর্টে বারবার গিয়ে তো লাভ নেই, তদন্ত চলছে, তদন্ত চলবে। এখন যে বিচারপতিরাই নির্দিষ্টভাবে তদন্তের পক্ষে রায় দেবেন তার বিরুদ্ধে ওদের এক গাদা ক্ষোভ উগড়ে নিয়ে সুপ্রিম কোর্ট চলে যাবেন।
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ঘর থেকে মামলা সরাবার জন্য, সব মামলা সরাবার জন্য ওদের কি আকুল প্রয়াস ছিল, যখন ব্যর্থ হলো একটা মামলা জজ সাহেব যখন অমৃতা সিনহার কাছে পাঠিয়ে দিলেন, সেখানে অমৃতা সিনহার বিরুদ্ধে ওদের ক্ষোভ, ওরা কোথায় যাবে, ওদের কোন বিচারপতির বিরুদ্ধে ক্ষোভ নেই নামটা বলে দিই আগে থেকে, সেখানেই আমরা মামলা করে দেবো। একই অপরিণতি দাঁড়াবে। দুর্নীতি করেছেন, চুরি করেছেন, মানুষের সর্বনাশ করেছেন, তাদের বিরুদ্ধে তদন্ত হলেই বারে বারে তদন্ত রোকবার জন্য চেষ্টা করতে হবে। এইসব লোকেরা রাজনীতি করলে রাজনীতির খুব বদনাম হয়।
কংগ্রেস নেতা কৌস্তভ বাগচির খোঁচা, তদন্তকে এড়াচ্ছেন কেন তিনি? তদন্ত প্রক্রিয়ার উপর শ্রদ্ধা রাখার পরামর্শ দেন কংগ্রেস নেতা কৌস্তভ।
বারবার করে যে ভদ্রলোক, মানে তথাকথিত ভদ্রলোক যিনি বলে যাচ্ছেন যে এত কিছু কথা, যে আমি কিছু করিনি, কিছু করলে ফাঁসির মঞ্চে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো, তার এত কিছু করার কি দরকার আছে? এত ইনভেস্টিগেশনকে অ্যাভয়েড করার, বা এখন বলছে মান সম্মান হানি হচ্ছে, যার মান সম্মানই নেই তার আবার মান সম্মান হানি হওয়ার প্রশ্ন। কারণ যেভাবে গরুচোর কয়লাচোর হিসাবে যেভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে বাংলার মানুষের কাছে, বাংলার মানুষ যেভাবে এদেরকে দেখছে, এদের জীবনযাপন, এদের বৈভব যেভাবে দেখেছে, এরপরে আর কি কিছু বলার থাকে না। যাই হোক, ইনভেস্টিগেশনের প্রতি শ্রদ্ধা রাখা উচিত। এত কিছু করছে, কোর্ট কাছারি করছে, আলটিমেটলি লাভের লাভ কিছু হবে না।
বিরোধীদের প্রশ্ন, যিনি প্রতিবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিস থেকে বেরিয়ে নিজেকে পরিচ্ছন্ন দাবি করেছেন, তিনি আবার কেন আদালতের পর্যবেক্ষণের বিরোধিতা করে শীর্ষ আদালতে যাচ্ছেন? তৃণমূল সেকেন্ড ইন কমান্ডের কি উচিত না দেশের বিচার ব্যবস্থায় ভরসা রেখে তদন্তে সহযোগিতা করা? উঠছে প্রশ্ন। ইন্দ্রাণী দাশগুপ্ত এবং অভিরূপা হাজরা রিপোর্ট, calcutta news.